চাচা, এটা কি আমের গাছ লাগাইলেন বাবা?
এটা হচ্ছে ফজলি আম।
ফজলি আম।
হ্যাঁ,
স্যার, গাছটা লাগাইয়া মনের ভিতরে কি অনুভব করতেছেন, ফিল করতেছেন?
আমার খুব আনন্দ লাগতেছে।
আসসালামু আলাইকুম, Birds Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি দক্ষিণ ছাতনাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ফুল ডেকোরেশনটা দেখেন বন্ধুরা। আসলে আমি এখন বর্তমান এই যে রাত্রে এই শিশু শ্রেণীতে এবং প্লে যে প্রাইমারি যে বাচ্চাগুলা দেখেন, এইখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কত সুন্দর করে আমাদের ওয়ালের ভিতরে বড় অক্ষরে এবং কালারিং করে লেখাগুলো লিখে দিয়েছে, যাতে ছোট বাচ্চা হাসির ছলে দুষ্টুমির ছলে কিছু শিখতেই পারে। এইদিকে দেখেন স্বরবর্ণ কিভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখছে, এদিকে ব্যঞ্জনবর্ণ কিভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখছে। দেখেন উপরের যে লোকেশনটা, আসলে বন্ধুরা দুঃখিত, আমি এই রাতে আপনাদের মাঝে এই ভিডিওটা উপস্থাপন করতেছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা গাছটা লাগার উদ্দেশ্যে এবং গাছটা লাগানোর কারণেই এই স্কুলের যে মূল ভাবটা সামান্যটুকু হলেও আমরা প্রকাশ করলাম আপনাদের মাঝে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই স্কুলের ছোট বাচ্চা প্লে থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত অবশ্যই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন এবং ভালোভাবে জানি এখানে শিক্ষার মান এবং ভালোভাবে শিক্ষা আমরা দিতে পারি, এটাই আপনাদের মাঝে আমাদের কাম্য। আর এই গাছটার যে মূল আবির্ভাব, এর আগেই কিন্তু এখানে একটা পুরানা গাছ ছিল, গাছটা কিন্তু কোনো কারণবশত গাছটা কিন্তু মারা যায়। তো আমরা এই পুরানা গাছটা উঠাইয়া আজকে নতুন করে আবার গাছ লাগাইলাম। তো সাথে আমার সহযোগিতায় আছে মিজানুর চাচা এবং আমাদের মসজিদের ইমাম সাহেব, উনিও মসজিদে নামাজ পড়ার পরে বাইরে যখন খোলা আকাশে বসে আছে, যখন আমরা গাছটা লাগাই তখন ইমাম সাহেবও উনি এখানে এসে সহযোগিতা করলো। তো আসলে সব মিলিয়ে খুবই ভালো লাগলো। চাচা, কেমন লাগলো আপনার এই গাছের মহান উদ্যোগটা?
এটা আমাকে খুবই ভালো লাগতেছে এবং আমি এটাকে গাড়ার পরে আমার যে এত আনন্দ লাগতেছে যে এটা আজ হোক আর 2-4 বছর পরে হোক বাচ্চাগুলো ফল খাইতে পারবে, এটাকে আমার খুব তৃপ্তি লাগতেছে নিজেকে।
এদিকে একটু দেখা, এদিকে ক্লিয়ার। আচ্ছা, এটা কি আমের গাছ লাগাইলেন বাবা?
এটা হচ্ছে ফজলি আম।
ফজলি আম।
হ্যাঁ,
রাতে লাগার উদ্দেশ্যটা কি বাবা?
এটা হচ্ছে যে ওই গাছটা মানে একটু তুলতে যখন আমরা তুলি তখন একটু আঘাত পাইছে, আঘাত পাওয়ার কারণে রাতে বসিয়ে দিলে হয়তো তরতাজা হ্যাঁ থাকবে।
তরতাজা সতেজ থাকবে। প্রিয় দর্শক, আসলে এই গাছটা আমরা রোপণ করতেছি এখন রাত 12টা বাজে। তো এই গাছটা রাত 12টার সময় রোপণ করার একটাই উদ্দেশ্য, এখন এই গরমে আসলে যদি আমরা সকালবেলা গাছটা রোপণ করি তাহলে কিন্তু সারাদিনে একটা রোদের চাপ থাকে এবং গাছটা বাঁচানো সম্ভব হবে না। এই জন্য চাচা বলতেছে আমরা যদি রাতে এই গাছটা রোপণ করি, সারা রাতে একটু শিশির ভেজা অবস্থায় যদি থাকে তাহলে হয়তো বা সকালবেলা যদি আমরা পানি দেই তাহলে গাছটা কিন্তু অনেক সুন্দর তরতাজা সতেজ থাকবে। এই জন্য আমরা কিন্তু রাত 12টার সময় গাছ লাগাইতেছি।
জি জি জি,
তো আলহামদুলিল্লাহ দেখেন মাশাল্লাহ ফজলি আমের গাছ আমরা এই গাছটা এই রাতে লাগাইলাম। গাছের চেহারা মাশাল্লাহ অনেক সুন্দর আছে, মূল কুশিগুলাও অনেক ভালো আছে। তো আসলে সুপ্রিয় দর্শক, আমাদের এই মহৎ কাজে যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। স্যার, গাছটা লাগাইয়া মনের ভিতরে কি অনুভব করতেছেন, ফিল করতেছেন?
আমার খুব আনন্দ লাগতেছে যে এটা দুই একদিন কি 6 মাস 1 বছর 2 বছর পরে ফল হবে, বাচ্চাগুলো খাইতে পারবে স্কুলের, এই জন্য আমাদের আনন্দ লাগতেছে আমাদের।
এতে মাশাল্লাহ চাচার অনেক উদ্যোগ ভালো। আসলে প্রাইমারি স্কুলে ছোট ছোট বাচ্চারা যখন এসে এই আম গাছটা অনেক বড় হবে এবং আমে ফলন আসবে, তখন কিন্তু আসলে বাচ্চারা অনেক খুশি হবে এবং দেখতেও ভালো লাগবে। সেই মহৎ উদ্দেশ্যে চাচা গাছটা লাগাইলো।
পাশে পাশে আরো গাছ,
তো আরও অনেকেই গাছ আছে, চাচা অনেক গাছেই লাগাইছে।
এটা হাড়িভাঙ্গা।
যেমন এই যে এইখানে একটা হাড়িভাঙ্গা আমের গাছ লাগাইছে। আসলে ভিডিওটা রাতে করতেছি সেজন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। এই গাছগুলো অনেক ভালো আছে। আসলে আমি স্কুলের ডেকোরেশনটা এত রাত্রে দেখাইতে পারতেছি না, সরি বন্ধুরা।
দেখেন কত সুন্দর চমৎকার, উনি নিজে হাতে মিজানুর চাচা এই গাছগুলা লাগাইছে, দেখে মোটামুটি অনেক ভালো লাগলো। তো আমি এখন গ্রামের বাড়িতে আজকে আসছি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসে। তো মোটামুটি চাচার উদ্যোগগুলো আমার অনেক ভালো লাগলো। আসলে এত রাতে আমি স্কুলের ডেকোরেশন এবং স্কুলের অন্যান্য যেগুলো আছে সব কিছুই শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, আবারও কোনো নতুন ভিডিও নতুন কোনো স্থানে দেখা হবে সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।